মাংস খাওয়া বলছো?
খাবো বলে আমি আদা রসুন দিয়ে বসে আছি, না আনলে তুমুল ঝগড়া হবে।
ওরে বাবা, আমি নমস্কার বন্ধুরা,
এই কি নমস্কার নমস্কার বন্ধু।
গরিবের একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে আজকে আমাদের এখানে একটা স্পেশাল দিন, তাই তো?
হ্যাঁ,
তো রবিবারে কি করা উচিত?
রবিবারে মাংস খাওয়া উচিত।
তা মাংস খেতে গেলে তো টাকা লাগবে, টাকাটা কে দেবে? তোমার বাপকে ফোন করে পাঠিয়ে দেবে।
টাকাটা চাঁদা তুলে আর মাংস আনতে যাও।
চাঁদা কালেকশন করতে হবে,
হ্যাঁ, আমরা
কালেকশন করে মাংস আনতে বলছি।
কারণ লাগাতার আমাদের বাড়ি কদিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছে, এর জন্য আমি ঝগড়া বাঁধাচ্ছি, ঘরে বিশাল অশান্তি করছি।
ও 3 দিন বোধহয় নিরামিষ খাওয়া হয়েছে, তাই তো? একদিন নিরামিষ দিন, এক বৃহস্পতি শুক্র শনি, 3 দিনই তো হচ্ছে আজকে রবিবার।
বৃহস্পতিবার থেকে। হ্যাঁ,
তাহলে মানে দুটো নিরামিষ ডেট ছিল, বৃহস্পতিবার আর শনিবার খাওয়া যেত, কিন্তু শুক্রবারে কিন্তু খাইনি আমরা তাও, তাই তো?
আর শনিবার আমি আগে নিরামিষ খাওয়া করেছি সবাই, কিন্তু কেউ নিরামিষ খায়নি। কিন্তু ওই যে কালকে মাংস এনে দিল, তরকারি, মাছ তরকারি
কালকে একজন দিদি আমাকে দিয়েছিল, মাছ ধরতে গেছিলাম বলে, ওইটা দিয়ে খেয়েছি। সেটা বড় কথা নয়। তা এখন কি মাংস খাওয়া বলছো?
খাবো বলে আমি আদা রসুন দিয়ে বসে আছি, না আনলে তুমুল ঝগড়া হবে।
ওরে বাবা, আমি মশলাপাতি সব রেডি হয়ে গেছে?
এখনো হয়নি, করবো এখন, সকালে রান্না করতে হবে।
হ্যাঁ, তোমার এটা ঠেলে দাও না, নিভে যাবে আঁচটা। আর আমাদের উনুন দেখুন ভেঙে যাচ্ছে,
ভেঙে গেছে,
অবস্থা খারাপ, ফেটে গেছে।
মাটি ফাটি দিয়ে দিয়ে চালাচ্ছি, কিন্তু ওই উপরে যে বসাচ্ছি ফেটে যাচ্ছে।
ঠিক আছে, তাহলে তুমি ইয়ে করতে লাগো, আমি যাই দেখি মাংসটা নিয়ে আসি আর কি হয়।
হ্যাঁ, আমার ভাত হয়ে গেছে, ফেন করে।
আজকে মাংস নিয়ে নিলাম। আর মাংসের দোকানে এত লেট, মানে আজকে রবিবার তো ওই জন্য প্রচুর ভিড়, এত ভিড় যে মাংস নিতেই প্রায় 1 ঘন্টা লেগে গেছে। নিয়েছি, এখন যাচ্ছি মাংস নিয়ে বাড়ির দিকে। আর তোরা কোথায় যাবি?
মানে কালনগর যাবো।
ওই রে, কোথায় গেলে?
এই তো ভাত।
সব কি করছো তোমরা? ইমা বলছি আমরা একটু ভাত খাইনি, ওরা ভাত খাচ্ছে। কি আছে বলতো,
এইদিকে আর ভাব দেখো কাদা খামচাচ্ছে।
কি আছে বলতো? তুই তো নিচ্ছিস ওটা। ও খাবার মনে করে ওটাকে নিয়ে যাচ্ছে, আদার পেপারটাকে। দেখি কি করে।
আমি ওইটাই দিই।
তোমার চিকেন চলে এসছে, তুমি ভাত খেয়ে নিচ্ছ।
হ্যাঁ, ওই জন্য, ওই জন্য।
এই দেখো আলু ভাজা করেছে,
খাবার আছে ও মনে করে। ও
এই দেখো, ও তো একা একা এখানে দাঁড়িয়েছে, ঠিক আছে, একা উঠে দাঁড়িয়েছে, আর ওইখান থেকে ছাড়িয়ে পড়েছে, আর হাতটা আমি এইখানে দিয়ে দিয়েছি, ওর মাথাটা এইখানে পড়ে গেছে, আর দেখছে আমাদের দুজনের দিকে এরকম করে একা একা দাঁড়াচ্ছে এইখানে উঠেও।
তাও কাঁদিনি।
এই দেখো, এদিকে একদম খাবার মনে করে। কি বলতি ওটা? এটা কি?
আদা
হ্যাঁ, আচ্ছা যাক, বলেছে তো, বলেছে তো, এটাই অনেক।
আদা আদা
না বললি এ ঢুকি দে, ওখানে ঢুকি দে, পেপারে ঢুকি দে আদাটা, পেপারে ঢুকা, পেপারে ঢুকা, ঢুকা ঢুকা ঢুকা, নাই লোক নিয়ে নেবে, শিগগির ঢুকা, শিগগির ঢুকা। বাবা,
নরম মাটি খামতে খামতে বসে আছে।
বাহ বাহ বাহ। আর এইটা কি বলতো এইটা? হ্যাঁ কি বল, দাদা ছাড় চিপতে এ মাংস,
Chicken
chicken, chicken leg piece. আজকে আমরা চিকেন খাবো।
আমিও খাবো,
বুলটিকে দেবো কিন্তু প্রীতিকে দেবো না।
আমি নিয়ে নেবো
আর বাবু খাবে, আমার বাবা, পচা বাবা।
হাতি কামড়াচ্ছে নখগুলো।
বাইরে আমি খাবো।
তোমার সব রেডি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাত খাবা না?
সব রেডি আছে? তাহলে তাড়াতাড়ি এই রেখে দিচ্ছি রান্না। কি দিয়ে খাবো?
পান্তা আছে, আলু ভাজা দিয়ে খাও।
কিছু সময় আগে একটা এত জোরে মেঘ করেছিল, মনে হলো বিশাল জোরে বৃষ্টি হবে, আর বৃষ্টির দেখা নেই। মেঘ আস্তে আস্তে উড়ে এইদিকে চলে যাচ্ছে, বৃষ্টি হবে না। ভাবলাম অনেকদিন বৃষ্টি হয়নি, গরম প্রচুর, একটু গরমটা কমবে বৃষ্টি হলে, আর বৃষ্টি হবে কি না। মহিদা এত জোরে মেঘ করলো, ভাবলাম একটা ঝাড়া বৃষ্টি হবে, একটু স্বস্তি পাবো, তো মেঘ তো উড়েই চলে গেল।
কি? মেঘ আর কি মারছে আমাদের সাথে।
তো তোমার খবর কি, রান্না করবে?
এই তো আগুন ধরাবো এবার।
বাবু ঘুমিয়ে গেছে?
হ্যাঁ,
আমি একটু দোকান দিয়ে গেছিলাম যে বৃষ্টিটা আসলে যদি সেরকম হয় ঝাঁপটা ফেলে আসবো। এ মা কি বা এ দিয়ে রে বৃষ্টি, এ দেখো এখন দু এক ফোঁটা পড়ছে।
বাইরের থেকে পেপার দাও তো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখুন সন্ধেবেলা আমাদের ঘরে সব একটা কি গোল মিটিং হচ্ছে, কি আলোচনা হচ্ছে তোমাদের মধ্যে বলো এক এক করে। প্রথমে বুলটি বলো, কি আলোচনা হচ্ছে?
হ্যাঁ দেখেছ?
হ্যাঁ আবার ভদ্র হয়ে বসে। এইদিকে আরো একজন বসে আছে নিচে, আমি এইদিকে আছি, আর এইদিকে আরেকজন বসে আছে, ওইদিকে আরেকজন বসে নেই। কি আলোচনা হচ্ছে বলো?
এ নাও, কথা বলো, কথা বলো।
আছিস তুই বসে আছিস? কথা বলো বাবার সাথে। এখন বুলটি বাবার সাথে কথা বলবে, কথা বলো বুলটি, কথা
হ্যালো,
বাবাকে দেখো, হ্যালো বলো।
বল বাবার সাথে।
এ বাবা বলো, হ্যাঁ কথা বলো।
হ্যালো হ্যালো,
আরেকজন মোটে বসে থাকবে না,
হ্যালো হ্যালো বলো, হ্যালো হ্যালো। আর এই এক বদমাশ আমাদের দুপুরবেলা আমাকে আর ওর মাকে যা করেছে, হ্যাঁ
ছিঁড়ে চুল ছিঁড়ে খামচে,
বাবা বাবা।
এটা কাকি দিতে বারণ করছে, তাও এটা নিবে।
আমার নাকে দুবার কামড়েছে ও, সরু দাঁত দিয়ে কিট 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 করে একদম। হ্যাঁ
কি আর বুকের উপরে উঠে আর নাকটা গিয়ে কামড়াচ্ছে,
কামড়াচ্ছে একদম পুরো মুখে ঢুকে গেছে ওর সাইজে, আর ঢুকে করতেছে, সে কি অবস্থা।
হ্যাঁ করছে। তারপরে আবার গালে মুখে ঢুকে ওর যেখানে ইচ্ছা হয় সেখানে কামড়াচ্ছে।
এই আবু নানা করে দাও তো সবাইকে, নানা করে দাও।
না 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 না।
ওই একবার ধুনেছে আর ধুনছে না, এইবার করবে এই না না না।
না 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 না,
আবার আবার ওর মা, ও হিসু করে ওর মার নাইটি ভিজিয়ে দিয়েছে, ঠিক আছে। তা আমি বলছি যে তোমাকে আমি বললাম প্যান্ট পরাতে, প্যান্ট পরালে তাহলে নাইটিটা ভিজতো না। তখন ওর মা বলছে কি হ্যাঁ প্যান্ট পরালে আমার নাইটি ভিজতো না। ও তখন না না সাথে সাথে বলছে না না ভিজতো না।
সাথে সাথে। এত বদমাস, এত বদমাস। ওই না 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 না, ভিজতো না নাবু, হ্যাঁ ভিজতো না তো, ঠিক ঠিক ভিজতো না।
ওই দেখ আরেকজন ওইদিকে মাথা নাড়াচ্ছে। আর দেখ না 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 না,
আয় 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 এই আয় আয় আয়।
মানে দুপুরে যা খুশি তাই করেছে আমাদের দুজনকে। আবার আমি এরকম গেঞ্জিটা উঁচু করে দিয়েছি ওর মা, আর বুবু থেকে খাচ্ছে চাটতেছে গিয়ে, কি চাটছে ভাই। হ্যাঁ হ্যাঁ, তোর নাম কি বল? বুলতি।
বুলটি
এটা গা মুখে দিতে নেই, মুখে দিতে নেই, মুখে দে, গন্ধ নোংরা।
এটা বার করে বল, এটা বার কর। নাম কি?
কেন বল দাও, বলো বুলটি
বলটি।
বুলটি, আমি ডাকবো বুলটি, ওলে ওলে।
বুলটি।
আর ও প্রীতির কি পড়াশোনা নেই সন্ধ্যেবেলা?
তুমি বলো সেটা আমি বলে বলে ভাল লাগে না।
কি রে পড়া নেই? বন্ধুরা সবাই দেখুন প্রীতিকে আপনারা সবাই ভালো বলেন, ও দেখুন বই না পড়ে এখন ফাঁকি মারছে সন্ধেবেলায়। হ্যাঁ কি তুই পড়ছিস না কেন বল?
আরেকজনের ভাব দেখো জামা কোথায় লুকাচ্ছে।
এই কোথায় লুকিয়েছে জামা?
কই জামা কই?
এই একটা মানে এই একজন আছে, ওই একজন আছে, এই একজন আছে, আর একজন মিসিং আছে, সেটা কে?
দীপশিখা
দীপশিখা থাকলে আরেকজন।
দীপশিখা হচ্ছে হোস্টেলে গেছে।
সেই দুর্গাপুজোর সময় আসবে।
দুর্গাপূজার সময় আসবে।
দিশিকা।
হ্যাঁ দীপশিখা, হ্যাঁ তোর বাবা তো আসছে হচ্ছে কি বারে, বৃহস্পতিবার ঢুকছে তাই তো, এই বৃহস্পতিবারে।
হ্যাঁ হ্যাঁ,
আর ঠাকুরদা আসছে সামনে মাসের প্রথমের দিকে, 5 তারিখে।
5 তারিখ।
ঘুরতে যাবে, আবার জামা কিনবে ঠাকুরদা।
কে? ঠাকুরদা কিচ্ছু দেবে না, আমি বলে দিছি, বলেছি প্রীতি বই পড়ে না, প্রীতি কিছু দেবে না।
কোথায় ঘুরতে যাবি? দীঘা?
দীঘা।
দীঘায় আমরা যাবো এতে,
কালীনগর দীঘা নিয়ে যাবে।
আমরা ওই
কলকাতায়।
কলকাতায় না, আমরা চিড়িয়াখানায় যাব, আর হচ্ছে ইকো পার্কে যাব, ওয়াটার পার্কে যাব, আর ওই
ওয়াটার পার্কে যাবা আর ঠেনা পড়ালে
আর হচ্ছে এতে যাব ভিক্টোরিয়া। এ ওই হাত দিস না ওদিকে, ভিক্টোরিয়া দেখতে হবে, ভিক্টোরিয়া।
তোর আমি যাবো।
পাগলি ঘাড় খুলে যায়, আবার জামা পরে যাবে ঘাড় খুলে।
ঘাটটাকে তুলে না,
আমি যাবে।
আর চুলগুলো দেখো, চুলগুলো
প্রীতির চুলগুলো কেটে দিতে হবে না,
চুল কাটবে নেড়া করতে হবে, নেড়া
আমি চুল কাটবো না।
কেটে দিয়ে দুর্গাপুজোর আগে নেড়া করে দেবো,
করতে হবে।
মেরা হবে এখান থেকে, এবার চিটিক মেরা হবে, পাগলির মতো
ভালো হবে। এ প্রীতি দুর্গাপুজোর আগে নেড়া করে দেবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরম লাগবে না তাহলে, চুল
ঘুরে বেড়াবে।
বাবুকে আর তোকে নেড়া করে দেবো দুর্গাপুজোর আগে, না তোর বুলটিকেও করে দেবো, বুলটিকেও করে দেবো।
থাকলে গরম লাগবে। আর বুলটিকে চাউমিন চুল, চাউমিন চুলটা দেখো, চাউমিন চুল
চাউমিন
চাউমিন এটা না, এ ম্যাগি, ম্যাগি চুল ওটা, চাউমিন না, গুটানো গুটানো চাউমিন তো সোজা,
আর পেপার টানছে,
আমি ওরকম চুলগুলো পেন্সিলে জড়িয়ে নিয়ে আর এরকম করে ছেড়ে দিয়ে আসতে।
ওইসব কিচ্ছু হবে না। আমি দুর্গাপুজোয় মোটামুটি নেড়া করে দেবো।
তিনজনকে একসাথে টাক করে দেবো, হেভি লাগবে।
হ্যাঁ হেভি লাগবে। বাবুকেও করে দেবো।
তিনটা, ও তিন বেল, আমাদের বাড়ি আমার তিনটা বেল।
হ্যাঁ বাবুকে হাম দাও, বাবুকে হাম দাও।
বা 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 বা, না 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 না,
এবার তুই দে ওকে দে, এবার তুই দে।
ফোন করছে।
এ চুল ধরে টানবে বলো, চুল ধরে টানবে, চুল ধরে টানবে। ওই বোকা শুরু হয়ে যাচ্ছে।
দেখুন
ও মা কে ফোন করছে গো?
হাম দে দিদিকে, হাম দে। এই দে আম
বাহ, ভালো হাম দিতে শিখেছো তো তুমি।
দাও, আবার দাও, আবার দাও।
হুম,
সর্দি লাগালাগি হয়ে যাচ্ছে।
ওরু নাকে সর্দি আর এরু নাকে সর্দি,
না ওর নাকে নেই, না আছে।
আরো আছে। সর্দি লাগিয়ে দিয়েছে,
চুল ধরে টানছে রে।
আবার সর্দি লাগিয়ে দিয়েছে কপালে।
এই পিটির চুলটা ধর, পিটির চুল, পিটিকে দে, হাম দে পিটিকে। ও তোকে দেবে, দে হাম দে দিদিকে।
আমাকে ফোন করছে।
এ উল্টে এদিকে লিয়ে আয়, এদিকে লিয়ে আয়, তোকে দেবো, এদিকে নিয়ে আয়, নিয়ে আয়, দেবো।
আমি খাবো।
না আমি তোকে দেবো না, আমি বুলটিকে দেবো। নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
ছাড়বো,
বাবা বাবা
বুলটি খাবে আর বাবু খাবে।
আমি খাবো।
কত।
ঢাকনা পড়ে আছে ওইদিকে, উল্টে পড়ে আছে কচু। ওই ওকে দিও না, খাবে না।
তাহলে প্রীতি লে।
এই ও নেবে, ও নেবে, ওকে দাও।
না না, এই তো এইটাই নিতে হবে, তাহলে হলো না তোর। ওই দা, ও তাই দিচ্ছে, দেখেছিস বুলটি কত ভালো, দেখেছিস
প্রীতি ভাইকে দে, বুলটি ভাইকে দে।
বুলটি কত ভালো, তাহলে সবাইকে ভাগ করে খায়।
ওকে।